সিদিকে রাহাগর ধর্মমন্ত্রী দান পুরোহিত নেই ধর্মমন্ত্রী। তো ধর্মমন্ত্রী দেখো আগে এখনো মারা নাই গেতে মুই আচ্ছা বিল্লে দিকে স্বপ্ন দেখছং। তো সে স্বপ্ন স্বপ্ন কি মানে কি হইব রে সান একটু মেয়ে ব্যাগ কাগো। তো পুরোহিত জোন আগে শুনে গেছে তোর স্বপ্ন না আমানে খোয়া বলবো। তো স্বপ্ন জানি দেখতে সানি কি কইয়ে ব্যাগটা কইয়ে। তো ব্যাগটা কইনে কেতে পুরোহিতে মনে মনে চিন্তা কইতন কেতে এ সুযোগ মানে আমেরিকা গেলেও নপাই, এ সুযোগত আমি কাম কৰি ফেলাই। কি কাম? তাতো টাঙা পয়সা লোৱা হইব রে রাহাবার এই টাঙা পয়সা নদন কোথায় আচ্ছা মানে তা আর মানে বয় দেখায় নাই টাঙা পয়সা লইব। তো সান কেতে তো রাহাওয়া কেতে কি তুই তুমি যে গবেষণা করিও সব কি পাইও রে কেতে তিনজন জিনিস দেখা যায়। তিনজন কি জিনিস? প্রথমত হয়তো তোর রাজ্য নাশ হইব, রাজ্য বেড়ে ধ্বংস হয়ে যাইব কই। রাজ্য যদি ধ্বংস নন কেতে হয়তো তোর প্রাণ ধ্বংস হইব, তুই মরে যাইব কই। হয়তো তুই নমলেও হয়তো নয়তো বা তোর ধন সম্পদ ক্ষতি হইবা। তো কেদিনই কি গোয়া বইব ইনো কেতে তোর তো গোয়া বইব রে যজ্ঞ গোয়া বইব। যজ্ঞ মানে পূজা গোয়া বইব, হিন্দু মানে পূজা গোয়া নয় সেদিকটা পূজা গোয়া বইব। তো রাহাওয়া কেতে তোলে ঠিক আগে পূজা ব্যবস্থা কর। ওই পুরোহিত যোন ব্রাহ্মণ আগে বানু এই ব্রাহ্মণ উনে বেড়ে দৌড়াদৌড়ি করতন, দৌড়াদৌড়ি করতো নাকি হয়তো টাঙা লাগে টাঙা লয়, ওই বিভিন্ন বৈধ জিনিস লাগে সানি আনে। এই ইয়ানি ওই কুশল রাজ প্রসেনজিৎ জিবে আগে তা মুখা তার রানী জিবে আগে রানীও টিয়াল গইয়ন মল্লিকা দেবী। কে দে আইচা এই পুরোহিত তুমি কিয়া এই দৌড়াদৌড়ি করতন কারণ না কি সান মনে মনে চিন্তা করে রাহত তো জেনে প্রশ্ন গইয়ে পোহা গইয়ে কেতে কি আচ্ছা কি পুরোহিত তুমি এদিকে গইনে দৌড়াদৌড়ি গয়ে। তো রাহুয়া কেতে তুই কি নজানই, তুই তো বেগুই সুখ আগয় তোর বা হাত পানি কিছু চিন্তা নাই, হ্যাঁ তা না হইতে তুই কিছু মান্য ভর। তো রানিমা কেতে আসলে মুই কিছু মান্য ভাই কি হইয়ে রে সান মই একটু গই নাই বুহা কেতে মুই আচ্ছা বিল্লা মানে শেষ বিল্লা এদিকে একান স্বপ্ন মানে ষোলোয়ান স্বপ্ন দেখতম। তো ষোলোয়ান হ্যাঁ তো ষোলোয়ান স্বপ্ন দেখে তোর পুরোহিতে কেতে মানে কি হইব রাজ্য নাশ হইব, জীবন নাশ হইব, নয়তো বা দন নাশ হইব।
তো রানীও পরামর্শ দিয়ে কি তাহলে পরামর্শ নকরে তার মানে তার লগে যোগাযোগ গই নগই পুরুষের লগে যোগাযোগ নগই নাই শ্রাবস্তির গোহাইন আগে যিবা ত্রিলোক শ্রেষ্ঠ যে আকানি জানন তাহলে কি যোগাযোগ গই হয় কেতে তা করার মতো মনন নাই কেতে চলি নু চল জানে গোহানির লগে আমি যোগাযোগ করি। তো গোহানি ওর গিয়ন জানে কেতে তো ভিন্ন শহর যেহেতু এই রাহা গিয়ন তো এই গুহানির মাইপে একানি মাইপে তো গিয়া গুহানি কি গইয়ে কুশল বিনয় গইয়ে কেতে রাজন তুই কি কুশল আগই গম আগই কেতে হে মহাকারণিক তথাগত বুদ্ধ মুই গম নাই কে হি গম নাই মুই গম নাই এ মুই আচ্ছা বিল্লা শেষ বিল্লা ইরিকা স্বপ্ন দেখত। তো এই পুরোহিত লই নাই মুই যোগাযোগ করি তো শুনে গেতে ম মানে বেগই নাকি ক্ষতি হইবা সেক্ষেত্রে তো স্বপ্ন আনি মে ক মুই সানি বিস্তারিত কই দি সেহেতু দুই আর কাম করা কই নেই যেহেতু সময়ও কম। তো প্রথমত দেখতে দেখি মানে যেন ইয়ার এক ক্যাম্পিটা আগে জানো কেমন জায়গা আগে ন ইয়ার কান তো ক্যাম্পিটা যেহেতু জায়গা আগে হতে এখন পৃথিবী এখন পৃথিবীর বেড়ে চারটা কোটি চারকোয়া বিশ্ব বিশ্ব মানে ওই ব্রিজ গো আগে রেওয়া বলদ গোহি শুন বেড়ে আহে আহে তো গিরিকা গই নাই লড়াই দুই বাহিচ্ছা মানে এক কোয়া বেড়ে আট কোয়া দমক দিয়ে ডুবি ডুবি আহে। তো আইরে আইরে মানে লড়াই দইব সেদিকে মুখামুখি হইয় লড়াই নদই না তাই গিয়ে গই জাহান তাই গিয়ে গই। তাহলে প্রথম স্বপ্ন এই স্বপ্ন কারণ না কি কেতে হে মহারাজ সান এ জন্মত ঘটিব সান নয় এ জন্ম নঘটিব সানি ঘটিবরে হয়তো মুইও পরিনির্বাণ যাই নই তুইও মই যাবে কই আমার নাতি পুতি জানি আগে শোনো মই যাবে মই নাই হয়তো এনেকুৱা সময় আইব রাহা অধার্মিক হইবা যোন পদা আগে শুনে বেড়ে পাপ কর্ম করবে বেগই অকুশল কর্ম করব অকুশল কর্মে লিপ্ত হইব সে তাই নাই ইয়ানি সৃষ্টি হইব। কেন আকাশত যদিবা ইচ্ছা মেঘ জমিব মেঘ হইব রে ওই বিজলি চমকাইব মানে তা গরু কানুন ডুবিব, কিন্তু কেটে বৃষ্টি নহইব। তো যোন মাতৃ জাতিগণ আগে মেলা লোক আগন শুনে বেড়ে কাছু সুয়াদ দিবা, হয়তো দান সুয়াদ দিবা, সানি বেড়ে বুয়াই বেহাইছা দৌড়া দৌড়ি করব। মরলোক যোন আগে শুনে যেহেতু জত দিবা কেটে চাষাবাদ করবা আইছা, মানে আল চইবা আইছা না হল জল কানুন লই নাই মহড়া কানুন লই না যাইব কই, কেটে বৃষ্টি হইব নয়, বৃষ্টি মহামারী সৃষ্টি হইব। দ্বিতীয় প্রশ্ন, তো দ্বিতীয় প্রশ্ন দেখতে দেখে আসিম বেড়ে মানে মাইতুন গাইত নুবি গিয়ে গই গাইতুন বেড়ে বেগই ডাঙর নন এ বাবা সিয়ন হি এ সিয়ন গাইতুন বেড়ে ফুল তুলিনে গোলা দই গিয়ে গই গোলা দই নাই ওই ফুলম ফাঁকি গিয়ে গই। ওদিকে এদিকে স্বপ্ন দেখিবা কারণ না কি এতে সানিও ইনো নঘটিবা কমলে ঘটিব ঘটিবরে ওই যে কে মানুষ তো অধার্মিক হইবা, পুণ্যকর্ম বিশ্বাস নকরিব, হ্যাঁ কুশল কর্ম কি বিশ্বাস নকরিব, কর্ম কর্মফলের প্রতি বিশ্বাস নরাখাইব, সে কে জানে সানি ঘটিব। কেদে যোন মাতৃজাতিগণ আগন মেলা মরণ যোন আগন মানুষ জন্ম লইবা শুনবেরে সিয়নি নাই জন্ম লইব, অল্প আয়ু হইব, আয়ু বেগই ফাইবর নয়, হয়তো তিন চার গো বুড়ে ঋতুমতি হই নাই, মানে ডাঙর হয়ে যাইব গই, সিদিককে ডাঙর হয় ওই হয়তো তিন চার গো বুড়ে বয়স তিন চার গো বুড়ে যাই নাই ওই সন্তান জন্ম দিবা, মানে সন্তান জন্ম দিব রে ওই কেনে সানি ইনু গতি করে নয় যে কে মানুষ বেগই পাপি হইবা। তো কেতে তিন নম্বর প্রশ্ন, তো তিন নম্বর প্রশ্ন কি কেতে কুয়া কুয়া জন্ম লইয়ন, জন্ম লইবা লগে লগে তে উডি নাই, মানে ইনু জন্ম লইয়ে রে জন্ম লইবা লগে লগে তে উডি নাই বেরে মানে কি কাজ কি মানে বাত বা পাইয়ে সানি কাজ ইয়ানো কারণ কি কেতে সানি ইনো গটি ভরে নয়, তখন দোয়াইবা কোনো কারণ নাই, কেতে সানি গটি ভরে ওই দেখতে তুমি ওই প্রথমত কইং ন যেকে মানুষ বেগই ফাঁপে লিপ্ত হইবা সেকে দেনে ঘটিব। আচ্ছা মুই আকান করা কই সাম কইনে শেষ কই দি। তা কারণে কি একোয়া গোয়া গোয়া তুমবেরে বিশেষ করে আমি বাংলা করা দিনাই অশ্বকন এই গোয়া তুবেরে দিয়ান গা লাগে হইয়ান গা লাগে রে দিঘা দি দিয়ান গা লাগে ইন্দিয়ে বেরে কে দিলে কাম ইন্দিয়ে বেরে কে দিলে কাম মানে গাল দুইয়ান দুই গাছে দুইয়ান তো জিন্দি দে সিন্দি খায়। সেক্ষেত্রে ইয়ান দেখিবা কারণ না কি মুই তো সানি দেখি নাই বেবই দোয়াইম হে মহারাজ তুই তোর দোয়ানো বইব সান তুই জানি দেখে সানি তো রাজ্য নাশ করে নয়, প্রাণ নাশ করে নয় এবং ধন ক্ষতি করে নয় এবং চিনো মানে সে সানি ইনু গটিবরেও নয়। তো সানি এন সময় একটু ঘটিব যেকে পৃথিবী মানুষজন অধার্মিক হইবা। তো সে একেবারে কি করে যোন নাকি এই উচ্চ বংশীয় আগুন উচ্চ বংশীয় মানে সিহঁত একোৱা সিহঁত বিয় বংশ আগেৰে ন রাঙাইয়া গুছি আকোয়া কি গুছি আগেরে হ্যাঁ তো এই জিবা গুছি করে কন্যা বেগই মানে উচ্চ বংশ করা মানে কন্যা উচ্চ বংশ তো সামনে তুমি মাইক কর ন তো উচ্চ বংশ গেছে কোন তুমি ক্ষত্রিয় বংশ যোন রাহা ঘুষি হয় না শুন হলে উচ্চ বংশ। এই উচ্চ বংশ যোন আগা হয় যোন মানে কি রাজত্ব গইয়ে বিচার সালিশ গইয়ে হাকিম হইয়ন মানে মুই একান দোষ গইয়ি সে দোষ তো মুই এলোগো মুগাইয়ন তো ম বিরুদ্ধে জানে লোকে বিচার দিয়ে ন তো বিচার দিলে বিচার কনা গয়ে আর যোন নাকি জমিদার রইলাক উচ্চ বংশ যোন নাকি হয়তো নেতাগিরি গইয়ে মেম্বার চেয়ারম্যানই গইয়ে সে একেবারে কনা গেলে যোন নাকি করে ডাঙর মানুষ জমিদার রইলাক শুনে তেন সময় আইব রে এই মানে উচ্চ বংশ যোন জমিদার রইলাক শুন বেড়ে গ বুড়ো সময় গই আর নগিব শুনো বেড়ে দাম নদিব হয়না তো দাম নদি নাই তো বিচার করবে রে কনা জুন বেড়ে এমনি নিচ বংশ জুন আগে মানুষ গ গ জানে মানুষ কাম করিয়ন বাপ তো গাইয়ন হ্যাঁ জুন চোর ডাকাত রইলাক এই সোন এবারে রাজত্ব করিব নেতাগিরি করিব রে সোন মেম্বার হইব রে সোন মানে এই এবারে মেম্বার হইলে রাজত্ব করিব। এবং কোর্ট আদালত যদি যান সতবারে কি করিব রে তোমার তোন ডাঙর মানে টাঙা মোহান লইলে সব যা হইব টাঙা মহ ডাঙর নিহা হইব সব বেড়ে যোন দেওয়া লাগে দেওয়ালও বেড়ে টাঙা খাইব।
মানে তো সেই মানুষ তো বারে জুন আগে মানে গিয়া পকেট আগে এই পকেট বারে ডাঙ ডাঙ হইবা ইন্ডিয়া মানে জোয়াতে টাঙা লইব রে টাঙা লইনে ওই পকেটত বুয়াইব, ডাইনা তো টাঙা লইবা এবং বামা তো টাঙা লইবা। তো বর্তমানে সানি গড় দেন হ্যাঁ তো আমার তো আহুই কি গোয়া বইব আর একটু সতর্ক হওয়া বইব যে ইয়ত করোনা দিন তিনব তাকি নাই যে এখন সংস্কার গইয়ন হয়তো দেখা যাচ্ছে আস্তে আস্তে সানি নিবি যাত। আমার তো একটা কি আগে মানে আমি যোন বৌদ্ধ সম্প্রদায় আগে উযোগী এখন দেখতো আকুনে যা পাইনে বই কিন্তু দুদিন পরে যাই নাই জাহান তেও যাবে। তো বৌদ্ধ ধর্ম মানে এদিকটা মানে তুমি পালন করলে কি এই যে নাগিক বান্ধে করা কইম শ্রদ্ধা হলো নাই দান গইয়ে এই সানি বুদ্ধ হইব। শুধু সান নয়, আমি বিভিন্ন দিকটার কুশল কর্ম গই কঠিন চীবর দান, শুধু কঠিন চীবর দান নয়, এক মানুষ প্রিয় হইয়ন শিবাও দান গই কিন্তু ওই আনি মনন নরাগাই। যাই হোক অনেকক্ষণ করা কইম আর করা নকই সভাপতি বানতে আগে, প্রধান জ্ঞাতি বানতে আগে, প্রধান দেশক বানতে আগে কাকুনো মুই প্রতিনি ভিক্ষু সংঘ বন্দনা জানাই নাই। এবং তুমি আচ্ছা এই কঠিন চীবর দানত উপস্থিত হইয়ন তোমার প্রতি মুই মৈত্রীময় পুণ্যদান জানাই নাই। ইহ জন্মত বেবিক্ষুত্ত জীবনত মুই জেকানি দানময় ভাবনাময় শিলময় যে পুণ্যবাণী গই সেই পুণ্যবাণী তোমার উদ্দেশ্যে দান করে দি। এই পুণ্য লাভ করে তোমার মনের আশা আকাঙ্ক্ষা অভিলাষ জানি আগে আকানি পরিপূর্ণ কে কামনা প্রত্যাশা রাগানে আকুনে দাঙ গই নাই তিনবার সাধুবাদ প্রদান গো।
সাধু সাধু সাধু। বাতে খুব সুন্দর গুণাই ধর্ম দেশনা দিয়ে তাহলে তুমিও সে সে জিনিসও প্রত্যেক বান্তে সুন্দর গুণাই সুপরামর্শ দেয়। ত্রিপিটকতুন বুদ্ধের মুখশ্রুতি বান্তেতুন খুব সুন্দর গুণাই ভাঙি ভাঙি আমানে বুঝাই দে, তোমানে বুঝাই দে, কিন্তু সে শুনিলে নহব, দারণ গইনাই তোয়া হইব দে, যাহাতে একা বৃদ্ধ বয়সত বুয়া বয়সত সে জিনিস দারণ গইনাই রাখাই খাইলে তাহলে যেবা অপর চেতনা কয়ে এই সে চেতনা যদি উড়ে তাহলে কি প্রতি ক্ষণে ক্ষণে পূর্ণ হব দে। তাহলে আমি একে বান্তের প্রতি অশেষ কৃতজ্ঞতা। একে আমি ত্রিশরণ সহ পঞ্চশীল গ্রহণ করব। তাহলে তুমি মন মানসিকতা সুন্দর গুইনায়, চিত্ত চেতনা মন একাগ্রতা গুইনায় তুমিও ত্রিশরণ সহ পঞ্চশীল লও।
Bekkune sadhubad do ekka. Sadhu, sadhu, sadhu. Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante saṅgho. Dutiyampi okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante saṅgho. Tatiyampi okāsa vandāmi bhante saṅgho, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante saṅgho. Panchashil prarthona. Okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. Dutiyampi okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. Tatiyampi okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha me bhante.
Yamaha Bondami Sammaditha.
Bhante.
Namo tassa bhagavato arahato samma sambuddhassa.
Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa.
Buddhang saranang gacchami.
Buddhang saranang gacchami.
Dhammang saranang gacchami.
Dhammang saranang gacchami.
Sanghang saranang gacchami.
Sanghang saranang gacchami.
Dutiyampi Buddhang saranang gacchami.
Dutiyampi Buddhang saranang gacchami.
Dutiyampi Dhammang saranang gacchami.
Dutiyampi Dhammang saranang gacchami.
Dutiyampi Sanghang saranang gacchami.
Dutiyampi Sanghang saranang gacchami.
Tatiyampi Buddhang saranang gacchami.
Tatiyampi Buddhang saranang gacchami.
Tatiyampi Dhammang saranang gacchami.
Tatiyampi Dhammang saranang gacchami.
Tatiyampi Sanghang saranang gacchami.
Tatiyampi Sanghang saranang gacchami.
Tisaraṇaṃ gamena sampuṇṇaṃ.
Bhante.
Pāṇātipātaṃ veramaṇīyaṃ sikkhāpadaṃ samādiyāmi.
Pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Adinnādānā veramaṇīyaṃ sikkhāpadaṃ samādiyāmi.
Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Kāmesu micchācārā veramaṇīyaṃ sikkhāpadaṃ samādiyāmi.
Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Musāvādā veramaṇīyaṃ sikkhāpadaṃ samādiyāmi.
Musāvādā veramaṇī Sikkhapadam samadiyami.
Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samadiyami.
Idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu.
Idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ Hotu.
Idaṃ me dānaṃ idaṃ me sīlaṃ idaṃ me bhāvanāṃ nibbānassa paccayo hotu.
Idaṃ me dānaṃ idaṃ me sīlaṃ idaṃ me bhāvanāṃ nibbānassa paccayo Hotu.
Sādhu, sādhu, sādhu. Imāni tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ sādhukaṃ surakkhitaṃ katvā appamādena sīlaṃ sampādetha.
Bhante.
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Abhivādanasīlissa niccaṃ vuḍḍhāpacāyino, cattāro dhammā vaḍḍhanti āyu vaṇṇo sukhaṃ balaṃ. Āyurodhikā sampatti saggasampattimeva ca, yato naṃ nibbānasampatti iminā te samijjhatu ti.
Bhante. Ya, purai do, bekkune purikormo ani, je je dubo sroddha dan,
Oi, oi.
Kothin sibor ani ami.
Asol sibor ole ya, de, sob dan de, de.
Je je dubo sroddha dan.